নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সাথে সংবাদপত্রে প্রকাশিত হওয়া একটি প্রতিবেদন শেয়ার করছি, যেখানে সাম্মানিক বৃদ্ধির কথা বলা হয়েছে। তো থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে রাজ্য সরকার কোনো এক স্তরের কর্মচারীদের জন্য প্রতি মাসের সাম্মানিক বৃদ্ধি করেছে। তো এখানে প্রতিবেদনটিতে বলা হচ্ছে, দেখুন, রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন তাদের মাসের সাম্মানিক বা রেমিউনারেশন তিন হাজার টাকা বাড়ানো হলো। কিন্তু কাদের বাড়ানো হলো বা কারা এর উপভোক্তা? শ্রম দপ্তরের অধীনস্থ ESI এর যারা সুবিধা প্রাপক, সেই ধরনের কর্মচারীরা এতদিন বারো হাজার টাকা প্রতি মাসে পেয়ে আসছিলেন। তো তারাই ঘোষণা অনুযায়ী চলতি নভেম্বর মাস থেকেই বারো হাজার টাকার বদলে প্রতি মাসে পাবেন পনেরো হাজার টাকা করে। সেই সঙ্গে বছরে তাদের যে প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা সেগুলো কিন্তু অপরিবর্তিতই থাকছে। তো এই চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির এই দাবিতে দীর্ঘদিন সক্রিয় ছিল তৃণমূলের কর্মী সংগঠন। সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক বলেন যে রাজ্যের এই সিদ্ধান্ত কর্মচারীদের কিছুটা স্বার্থ হলেও রক্ষিত হয়েছে। তো এই প্রতিবেদনটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এই প্রতিবেদনের মাধ্যমে উপকৃত হবেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিওটি সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না। নমস্কার।